অধিকাংশ মাজার কমিটি বোতল কথা ঠিক না। তাহলে খাবে কে মাজারে না দিয়ে মাজারের বাইরে যারা বসে আছে তাদের দাও আর মাজারে তোমার যেতে বলেছে কে জ্যান্ত বাপের সাথে আলাপ করে না মায়ের সাথে আলাপ করে না ও আজমিরি যাচ্ছে জিয়ারাত করতে আঠেরো হাজার টাকা খরচা ও আবার একা যায় না ও মরে গেছে যাচ্ছে ওর একজনের বউ আরেকজনের সাথে যাচ্ছে যারা গাড়ি করে দেখবেন বাসে করে যারা যায় একটু ভালো করে সাইড থেকে খবর নেবেন যে কটা মহিলা যাচ্ছে স্বামী ওলা কটা স্বামী নামিয়ে যাচ্ছে কটা অথচ আজমিরে যাওয়াটা আপনার জন্য অজীব নয় আর ফরজ নয় নামাজটা হলো ফরজ সেখানে নামাজের কোনো কারবার নেই শুধু বিড়ি আর বিড়ি খৈনি আর খৈনি তামাকের গন্ধয়ে মাথা খারাপ আমি বলবো যারা বাপকে ভাত দেয় না মাকে ভাত দেয় না এদের জন্য আজমিরের হুজুর পীর সাহেব নয় বসিরাটের আল্লামা হুজুর সাহেব নয় এদের জন্য দাদা হুজুর পীর জন্য এদের বাড়ির বউ চিনতে পারে না কেউ এই দুনিয়ায় সবচাইতে বড় পীর যদি থাকতে হয় আমার জন্য আমার বাপ আপনার জন্য আপনার বাপ আমার জন্য আমার মা আপনার জন্য আপনার মা মুখে দাঁড়িয়ে না থাকতে পারে নামাজ না পড়তে পারে বা পাগল হতে পারে কিন্তু সে আমার জন্মদাতা পিতা কথা ঠিক কি না মাথায় রাখুন আবার এখান থেকে দেব আর আমি বলেছিলাম মাথায় বাজ পড়বে প্রমাণ দিচ্ছে আগে কথাটা একটু আগিয়ে নি ও ছেলেরা ওনা উজুয়ান যুবকেরা আল্লাহ নবীর সামনে দাঁড়িয়ে সেই মহিলা মনে আছে মা বলবেন সাদ্দাম হোসেন মনে হচ্ছে ভুলে গেছে না ভুলবো না ইনশাল্লাহ আপনারা শুধু একটু স্মরণ দেখে দেবেন আল্লাহ নবীর সামনে দাঁড়িয়ে মা বলছেন ইয়ার অসুর আল্লাহ তাহলে আমি বাচ্চাকে আগুনে নিক্ষেপ করতে দেব না আল্লাহ নবী বললেন একটি কাজ আছে কাজটা খুব কঠিন কি কাজ সেটা কি আপনি করতে পারবেন কাজটা খুব কঠিন মা জননী বলছেন ইয়ার অসুর আল্লাহ ইয়া হাবিব আল্লাহ বাচ্চার জন্য মায়ের কাছে কোনো কঠিন কাজ হতে পারে না না মায়ের কাছে সব কাজ সহজ সব কাজ সহজ আর বাস্তবটা হলো তাই যেমন দেখবেন এই মাঘ মাসের ঠান্ডা আমরা যখন মানুষ হয়েছি এখন তো আমাদের আঠাশ তিরিশ বত্রিশ বছর বয়স কিন্তু তিরিশ বছর আগে এলাকায় তেমন পাকা বাড়ি ছিল না খাট ছিল না তত্ত্বাবস ছিল না শুতে হতো মেজে চটের বস্তা বিছিয়ে দিয়ে তার উপরে বিছানা ফেলতে হতো শুয়ে আছে লাদেন দিকে পেসাপ করে দিল মা উঠে বললো পেশাব করে দিয়ে বাচ্চা খাচ্ছে টা খৈনি খাবে না ছোট বাচ্চা ওর কান্না খিদে লাগলে কান্না লাগে আপনার কষ্ট হলে কান্না লাগে ও আপনার ভিজে গেলে কাঁদে সবটাই কান্নায় সিগনাল বুঝে নিতে হয় মা চেক করে করে দেখছে এ তো লাদেন পেশাব করে দিয়েছে তুলে বাম দিকে শোয়ালো বাম দিকে যেই শুয়েছে এক ঘন্টা পরে লাদেন আবার ঝেড়ে দিয়েছে আবার কাঁদছে ট্যা মা দেখলো গায়ে দেওয়ার মতো আর কম্বল নাই এখন তো প্রত্যেকটা বাড়িতে দুটো তিনটে করে ব্লাঙ্কেট এক্সট্রা তোলা আছে কিন্তু তিরিশ বছর আগে আমার মা চাচিদের পরনের ঠিক মতো কাপড় জুটতো না না তাহলে মা পেশাবের উপরে শুয়ে বাচ্চাটা বুকের উপরে শুয়ে নিয়ে একটা কাঁথা গায়ের উপরে চাপিয়ে দিয়ে যেমন এগরোল জড়ায় কাগজে ওই রকম জড়িয়ে বাচ্চাটাকে বুকের উপরে চেপে রেখে দেখছে দেখছে। আমার ঠান্ডা লাগছে কি না লাগছে কি না শীতকালে পানিটা হলো সবচাইতে কষ্ট আর সেই পানির উপরে যে মা শুয়ে শুয়ে রাত কাটাতে পারে সেই মা বাচ্চার জন্য সমস্ত কাজ করতে পারে কি পারে না লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় আল্লাহ নবীর সামনে দাঁড়িয়ে মহিলা বললেন ইয়া রসুর আল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমার বাচ্চার জন্য আমার কাছে কোনো কঠিন কাজ নাই সবটাই আমি করতে পারবো আল্লাহ নবী বললেন ঠিক আছে তোমার বাচ্চাকে তোমাকে ক্ষমা করতে হবে তুমি কি পারবে মা জননী ডুগরে কেঁদে উঠে বললেন ইয়া রসুর আল্লাহ আমি ক্ষমা করে দিলাম ক্ষমা করে দিলাম ক্ষমা করে দিলাম আল্লাহ নবী বললেন আমিন যাও যাও বেরিয়ে যাও মা যখন চলে যাচ্ছে আল্লাহ নবী বললেন ও বাবা আলী একটু জলদি করে যাও না চলি মা হেঁটে হেঁটে যাচ্ছে মা আগে বাড়িতে পৌঁছায় কি মায়ের ক্ষমা করাটা আগে বাড়িতে পৌঁছায় একটু দেখার দরকার আছে যাও বাবা যাও কিতাবের মধ্যে এসেছে

বাচ্চা কাছে ক্ষমা চাইছে মা বেটা দুজনে একে অপরকে জড়িয়ে ধরে কান্নাকাটি করছে অনেক কথা বগতনের পরে বাচ্চাটা ছেড়ে দিল কিছু সময় পরে কলেমা পড়তে পড়তে ওই বাচ্চা টেনতেকাল করে গেল ইন্না নিল্লাহি ও ইন্না ইলাইহি রাজিউন একটু জোরে বলুন সুবহানাল্লাহ কিতাবের মধ্যে এসেছে কিতাবের মধ্যে এসেছে ওই বাচ্চার মা যদি ক্ষমা না করত ওর মুখে কলেমা নসিব হতো না কলেমা জুটতো না এ এই কেউটালি ছেলে মেয়েরা এই স্বরূপনগরের মা চাচি খালা একটু শুনে রেখে দাও জেনে রেখে দাও ওই মা যদি ক্ষমা না করত মা না করতো না কলেমা জুটতো না তাহলে মা কি জিনিস তাকে আমরা চিনতে পারিনি অথচ লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় দোয়া নেওয়ার জন্য হুজুরকে দাওয়াত করে বলছি হুজুর খাও খাও যদি বলি খাবো না কেন আমার পেট হয়ে গেছে খাজে বাবার ডে আমার পেট হয়ে গেছে ইন্ডিয়ার গেট খাব না তখন বলছো হুজুর চর্বি বাদে শরীর বলাও লাউ সিনার পিস খাও খাও যদি বলি খাবো না বলছে কেন আঙুরা পেলবেদানা ও হুজুর তোমার কি কিছুই চলবে না না খাবো না তখন বলছে হুজুর বিশাল আয়োজন না খেলে কমিটি ছেলেদের হতে পারে মরণ একটু খাও একটু খাও আমার জিজ্ঞাসা সাবদামকে খাওয়ানোর আগে তোর মাকে পাশে বসিয়ে চামচে তুলে কবে বলেছি আব্বা খাও মা খাও আব্বা খাও মা খাও না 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 আব্বা মাকে দেওয়ার মতো যোগ্যতায় গুলাইনি নি বরঞ্চ শ্বশুর এসেছে বলছে আম্মাজি কি খাবে বেগুনি আর পেঁয়াজি নাও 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 শ্বশুরকে খাওয়াচ্ছে শাশুড়ি কে শালা কে মসজিদের খাওয়াচ্ছে আর হুজুরকে দাওয়াত করে এনে পনেরো হাজার টাকা দেবে আবার হুজুরকে বলছে হুজুর খাও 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 ওরে সাদ্দাম মোসেন কে খাইয়ে লাভ হবে না লাভ হবে না খাওয়াতে যদি হয় তোমার বুড়ো বাপটাকে খেতে দাও বলবে আমার বাপের মুখে দাড়ি নাই আমার বাপ নামাজ পড়ে না তোমার বাপের মুখ বুকে নাই থাক নামাজ নাই পড়ুক ওই বাপের হাত তুলে দোয়া করতে হয় না হাত তুলে বাদ করতে হয় না পিছনে হুজুর বুঝি বসে আছে জিজ্ঞাসা করে নেবেন বাপ বলবে উফ আহ এটা হবে আপনার আমার জন্য বদ মা বলবে উফ আহ এটা হবে আপনার আমার জন্য বদ আর বাপ আর মা দিলে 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 খুশি থাকবে এটা হবে আপনার আমার জন্য দোয়া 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 করার জন্য হুজুরের হাতে নজর আনা দেওয়ার দরকার হয় না দোয়া নেওয়ার জন্য হুজুরের পায়ে কদম মুসি করার দরকার হয় না তুমি বাপের পায়ের দারে বসে পড়ো গো বলবে হুজুর আমার বাপ বিড়ি খায় তোমার বাপ বিড়ি খায় তো কি হয়েছে তুমি তো বোতল খাও অফিসার চয়েস সুপার ডিলাক্স এই যে সামনে জানুয়ারি মাস আসছে খাবে না খাবে না বলবে একদিনের ব্যাপার হুজুর তুমি ঠিকঠাক করে বর বল একদিনের ব্যাপার বলতে বছরে দুবার তিনবার খায় হইজুর ভালো জিনিস সব ফলের রস আল্লাহর কিরে বলে আমরা মৎ খেতে পারি আমরা লোকের হারাম খাই না হুজুর আমি কখনো বলি আর শুনবেন কাঁচামত মত করার পাকা মত কর এই কাঁচা মৎ করার আর পাকা মত কর দুজনে মিলে আপনাদের কাছাকাছি বাজার কি আছে বড় বাজার পাঁচ পোতা আচ্ছা পাঁচ পোতা চলে যান একদম হাবড়া হোক আর যা হোক একটা এখন এই বাজারে কাঁচা মতকর আর পাকা মত কর দুজনে গিয়েছে মাঘ মাসের ঠান্ডায় কাঁচা মৎকর কে পাকা মত বলছে খাবি বলছে নাই খাই কিন্তু ঠান্ডায় যদি ফুগরি পড়ে যায় আর বাসবো। তা পাকা মত করে বলছো তুই খা তোর বাড়ি লেনার দায়িত্ব আমার আর মদ খদ্দের দেখবেন মদ খাওয়ার পরে বারো ফুট চওড়া রাস্তা শুধু হেলে আর বলে আর পুরো রাস্তা ও আমার বাপের আর বাড়ি যাওয়ার সময় দেখবেন দুই সাইড থেকে পুকুর মাঝখানে দেড় ফুটের রাস্তা পুরো সোজা চলে যায় ও সালা তালি কিরকম মাতাল বারো ফুট রাস্তায় ঠিক এদিক ওদিক করে আর ফুট দেড়া রাস্তা দুপারে যদি পুকুর থাকে পুরো সোজা যায় তার মানে যাতে তাহলে ঠিক আছে এখন এই কাঁচা বলছে খাবো না পাকা বলছে তুই খা তোর গ্যারান্টি আমার এখন পাম্প যেই খাইয়ে দিয়েছে পাকা খেয়েছে দু গেলাস কাঁচা খেয়েছে এক গেলাস খেয়ে পুরো নেশা হয়ে গেছে বৈদ্যাতি হেঁটে হেঁটে খানিকটা আসতে আসতে এখন সব কাজ হচ্ছে না বিভিন্ন জায়গায় স্লিপ করে পড়ে এই এতটা পড়েছে ড্রেনের গায়ে ড্রেনের গায়ে যখন পড়ে গেছে ড্রেনের পাশে পড়ে যেতে ওই দিক থেকে যখন আসছে লক্ষ্য রাখুন পাকা মতকর পাশ থেকে যেতে যেতে বলছে আস্তে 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 গায়ের ধারে এসে বলছে এই এই ওট বল এ তখন বলছে যা জানে পাকা যা জানে পাকা যা জানে পাকা পাকা মত কর জামার কলারটা ধরে বলছে ওট বলছে ভাই তুই আমি ভেবেছিলাম মুনকের নাকির ফেরেস তাই এসে আমি মরে গিয়েছি এটা ডেরেন না কবর মনে করিস তা ওট সাইকেলের পিছনে চাপিয়ে নিয়েছে আর রাস্তায় ছোট ছোট বাম্পার যত লাপাচ্ছে খালি টাল মারছে পাকা মত বলছো ধরে বাস বলছে আমি ঠিক আছে তুই চিন্তা করিনি শুধু চালা আর যেই একটা স্কুলের সামনে বড় উঁচু বাম্পারে উঠেছে দাম করে পড়ে বাম্পারটা বুকের সাথে জড়িয়ে ধরে বলছে কত জোরে চালাবি এবার তুই চালা এ মনে করছে ভালো করে ধরেছে খুব জোরে চালিয়েছে বাড়ি উঠোনের কাছাকাছি গিয়ে বলছে ঠিক আছিস দেখছে কোনো আওয়াজ নেই পিছন দিকে তাকিয়ে দেখছে পুরো ফাঁকা আস্তে আস্তে বাম্পারের কাছে এসে দেখছে শুয়ে খালি বলছে আমি ঠিক আছে তুই চালা আমি ঠিক আছি তুই চালা মত কর বলছে ওরে পাকা মত কর বলছে তালা তুই ওট এটা মেন রাস্তা তাড়াতাড়ি পালা এক্ষুনি চারশো সাত গাড়ি লরি আসছে তোর মাথায় বাজ পড়বে পালা ও মদের ঘরে বলছে আমি ঠিক আছি তুই শুধু চালা আচ্ছা বলুন মত কর যদি মদের ঘরে বলে আমি ঠিক আছি তাহলে ওই বাম্পারটা ধরে রাস্তার উপরে শুয়ে থাকলে পজিশন ভালো হবে না খারাপ হবে খারাপ হবে তাহলে মদের ঘরে বলতে চালাও তা আলেমরা যে হারামের বিরুদ্ধে বলে আলেমরা যে সুদের বিরুদ্ধে বলে আলেমরা যে কথাগুলো বলে আর তার বিরুদ্ধে আলেমরা যখন বলে আর আমরা শুধু সাধারণ লোক বলি হুজুর আমরা ঠিক আছি তোমরা চালাও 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 মত করো যদি মদের ঘরে বলে ঠিক আছি আর আমরা যদি দুনিয়ার নেশায় পড়ে বলি ঠিক আছি তাহলে দুটো একরকম হলো কি হলো না ও ছেলেরা নৌ জুয়ান যুবকেরা ও আমারও মুরুব্বি না বাপ অন্যায় হলে আবার করে দেবেন মাপ